আজ ছিল আমার 9 মাসের সাধ। ডেটটি ছিল 12ই মে আর দিনটি ছিল রবিবার। আর এই সাধের অ্যারেঞ্জমেন্ট করেছিল আমার বাপের বাড়ি থেকে, মানে আমার বাবা মা। তবে সাধটি হয়েছিল আমার শ্বশুরবাড়িতে। যেহেতু আমার বাপের বাড়ি অনেকটাই দূরে ছিল, এই জন্য অ্যারেঞ্জমেন্টটা শ্বশুরবাড়িতেই করা হয়েছিল। তো এখানে সবাই একে একে আমাকে আশীর্বাদ করছে, আর এখন আশীর্বাদ করছে আমার মাসি, আর এর আগে আশীর্বাদ করছিল আমার শাশুড়ি মা। আমার এই 9 মাসের সাধে আমার দুই মাসি, মাসির মেয়ে, দিদি, জামাইবাবু, ওদের পুচকুটা, মা, ভাই আর আমার শ্বশুরবাড়ির লোকজন তো ছিলই, জয়ের মামারা, মাসিরা, খুব কাছের মানুষগুলোকে নিয়েই কিন্তু এই সাধের অনুষ্ঠানটা করা হয়েছিল। আর এখন আশীর্বাদ করছে আমার দিদি। যদিও আমার 7 মাসের সাধে সবার সাথে কিন্তু তোমাদেরকে পরিচয় করিয়েছি। আর এই যে দেখো আমার পাশে বসে আছে দিদির পুচকুটা, আর আমার মাথা থেকে ধান তুলে তুলে ফেলছিল আমার বোন, মানে আমার মাসির মেয়ে। আর এখন আশীর্বাদ করছে আমার মা, আর মারাই কিন্তু সবার লাস্টে আশীর্বাদ করে। অনেকদিন ধরেই ব্লগটা শেয়ার করব করব করে তোমাদের সাথে শেয়ার করে উঠতে পারিনি, আর তার কারণটাও নিশ্চয়ই তোমরা খুব ভালোভাবে বুঝতে পারছো। তো আজ আর দেরি না করে ব্লগটা এডিট করেই ফেললাম। তো আমার সাধে রান্না হয়েছিল মুড়িঘণ্ট ডাল, 5 রকম ভাজা, পাবদা মাছের ঝাল, দই কাতলা, বাগদা চিংড়ির মালাইকারি, চাটনি, পাঁপড়, পায়েস, আর এছাড়াও ছিল মিষ্টি। যদিও আমার জন্য নরকম মিষ্টি, নরকম ফল, আরও অনেক কিছুই ছিল। আর এই সব রান্নাগুলো কিন্তু আমার মা মাসিরাই করে নিয়েছিল। তো এদিকে মায়ের আশীর্বাদও প্রায় কমপ্লিট। আর এখন আমি যা যা খেতে ভালোবাসি, মানে আমার জন্য যা যা রান্না হয়েছে সবগুলোই কিন্তু মা একটু একটু করে খাইয়ে দিচ্ছে। তো ফার্স্টে খাওয়ালো পায়েস, আর তারপর খাইয়েছিল মিষ্টি, আর এরপর কিন্তু ডাল আর মাছ দিয়েও একটু ভাত মেখে খাইয়ে দিয়েছিল। আর এই যে আমার পাশে দেখতে পাচ্ছ বাবানকে, ও কিন্তু ভীষণই দুষ্টু, তবে আজ কিন্তু ভীষণ শান্ত হয়ে আমার পাশেই বসেছিল। ও আজও ভাবছিল মিমির হয়তো আজকে বার্থডে, আর এই জন্যই বাবান কিন্তু আজও আমাকে বলেছিল happy birthday to you Mimi. তো যাই হোক, এর আগে ভিডিও করেছিল আমার বর, আর এখন ভিডিও করেছিল আমার দিদি।
যদিও ব্লগটি অনেকটাই বড় ছিল, তবুও আমি ব্লগটি কিন্তু অনেকটা ছোট করেই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এবার কিছু ফটো তুলছিলাম আমি, দিদির ছেলে আর মাসির মেয়ে, তিনজনে মিলে।
আর সত্যি বলতে যা গরম পড়েছিল তার মধ্যে অনেক কষ্ট করে এই ছোট ছোট কিছু ভিডিও ক্লিপ করা আর তোমাদের সাথে এগুলো শেয়ার করা। তো বন্ধুরা, আমার এই 9 মাসের সাধের ব্লগ তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর আমার এই ছোট্ট ব্লগটি তোমাদের ভালো লাগলে অবশ্যই একটা like, comment, share and subscribe করবে। তো যাই হোক বন্ধুরা, এখানে আশীর্বাদের পর্ব একদমই কমপ্লিট, আর আমি কিন্তু এখানে অলরেডি খেতে বসে গেছি। তো চলো আজকের মতো ব্লগটি আমি এখানে এন্ড করছি। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো ব্লগে। তো ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। তো আজকের মতো টাটা অ্যান্ড বাই বাই।